আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সম্মানিত ভাই বোন, বাংলাদেশ এবং বিশ্বের যে প্রান্তে রয়েছেন বাংলা ভাষাভাষী এবং সব মুসলিম ভাই বোনকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদুল আজহার এই 1446 হিজরিতে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ঈদুল আজহার মহান ত্যাগ এবং স্যাক্রিফাইসের মহিমায় আমরা যেন নিজেদেরকে উজ্জীবিত করতে পারি, জীবনের প্রতিটি পরতে পরতে যেন দ্বীনের জন্য, ইসলামের জন্য, মানবতার কল্যাণে, দেশ এবং মানবতার নিরাপত্তার জন্য যেন হলি স্যাক্রিফাইস করার চেতনায় নিজেদেরকে উজ্জীবিত করতে পারি, সেই প্রত্যাশা রেখে সকলের প্রতি আবারও মোবারকবাদ, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।